ভোজন রসিকদের জন্য কাবাব যেন একটা লোভনীয় নাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. গরু খাসি মুরগির মতো মাছের কাবাবও যেন কোনো অংশে কম নয়, আর তাও যদি আমাদের পছন্দনীয় ইলিশ মাছের কাবাব হয় তাহলে তো আর কথাই থাকে না। আমার আজকের রেসিপি ইলিশ মাছের জালি কাবাব। এখানে আমি একটা ইলিশ মাছের লেজ নিয়েছি, লেজের অংশটা একটু বেশি করে বড় করে নিয়েছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে মাছটাকে সেদ্ধ করে নিব, আর এমন পরিমাণে পানি দিয়েছি যেন মাছটা সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যায়। মাছটা থেকে কাঁটাটা বেছে মাছটাকে আমি এই পরিষ্কার শুকনো বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। ইলিশ মাছের কাবাবের মধ্যে কিন্তু তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, খুবই সামান্য মশলাতেই কিন্তু খুব টেস্টি এই কাবাবটা খুব দ্রুততার সাথে তৈরি হয়ে যায়। দিয়ে দিলাম আমি এখানে কাঁচা পেঁয়াজ হাফ কাপ, আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। আলুটাকে সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ রয়েছে। আলু সেদ্ধ কিন্তু খুব বেশি পরিমাণে নেওয়া যাবে না, মাছ যতটুকু নিয়েছি তার অর্ধেক পরিমাণ নিব, নাহলে কিন্তু মাছের টেস্টটা কম আসবে এখানে। তো 2 চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালোটাও নিতে পারেন। এখানে চিলি ফ্লেক্সটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, এতে করে মাছের জালি কাবাবের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিতে হবে, এতে করে উপকরণগুলো একটার সাথে আরেকটা খুব ভালোভাবে মিশে যাবে। তো আমার এখানে উপকরণগুলো খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এক এক করে কাবাব তৈরি করে নিব। এখানে কিন্তু আমি অন্য আর কোনো মশলা দিব না, কেননা ইলিশ মাছের নিজস্ব কিন্তু একটা সুঘ্রাণ রয়েছে। এখানে যদি আমি আদা, রসুন কিংবা পুদিনা পাতা, ধনে পাতা ইউজ করি তাহলে কিন্তু ইলিশ মাছের টেস্ট এবং ফ্লেভার কোনোটাই ভালো আসবে না। আর আমি ইলিশ মাছের এই টেস্ট আর ফ্লেভারটাকে স্ট্রংভাবে পাওয়ার জন্য এখানে আর অন্য কোনো মশলা ইউজ করলাম না। তো এক এক করে এখন আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। অল্প কিছু উপকরণের মাধ্যমে ইলিশ মাছের এই জালি কাবাবটা যে এতটা টেস্টি হয় একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আমার রিকোয়েস্ট রইল, একবার হলেও আমার এই রেসিপিটি দেখে ট্রাই করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, আমি আশা রাখছি। তো এক এক করে সবগুলো কাবাব এখন আমার তৈরি হয়ে গেল। তো এখানে আমি নিয়েছি বিস্কিটের গুঁড়া আর নিয়েছি ডিম। বিস্কিটের গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে ব্রেড ক্রামটাও এখানে নিয়ে নিতে পারেন। কিভাবে তিনটি ভিন্ন কালারের ব্রেড ক্রাম তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এক এক করে সবগুলো কাবাব এখন আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রাম ছাড়াও আপনারা অনলি ডিমের মধ্যে চুবিয়ে এই কাবাবটা ভেজে নিতে পারেন। তবে বিস্কিটের গুঁড়ার মধ্যে একটু গড়িয়ে নিলে কিন্তু কাবাবের টেস্টটাও বেশ ভালো আসবে। কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য এখন একদম রেডি। তাই চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে ডিমে চুবিয়ে এখন কাবাবগুলো আমি ভেজে নেব।
চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি কিন্তু কাবাবগুলো ভেজে নেব। এমনিতেও আমাদের মাছ সেদ্ধ, আলু সেদ্ধ, সেই ক্ষেত্রে কিন্তু কাবাবটা হতে বেশি একটা সময় লাগবে না। সুন্দর একটা কালার আসার সাথে সাথে আমি এই মাছের কাবাবগুলোকে তুলে নিব। তো আমি এখন এক এক করে সবগুলো কাবাব দিয়ে দিলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখনই আমি মজার মজার রেসিপি আপলোড দিব দ্রুততা আপনারা পেয়ে যাবেন। রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল আপনাদের কাছে। কাবাবগুলো হয়ে গেছে, তাই এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর এই তো আমার সবগুলো কাবাব এখন একদম রেডি সার্ভ করার জন্য। তো এভাবে অল্প উপকরণের মাধ্যমে ইলিশ মাছের মজাদার এই জালি কাবাবের টেস্ট নিতে পারেন আপনারা অনায়াসে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।